বাংলাদেশে নজরুল সঙ্গীত এবং উচ্চাঙ্গ সঙ্গীতে শিক্ষাপ্রাপ্ত লন্ডনে কবি নজরুল সেন্টারের প্রাক্তন সঙ্গীত শিক্ষিকা ফারজানা সিফাত স্বপ্না তার সম্মোহনী কণ্ঠে সঙ্গীত পরিবেশন করে Edinburgh প্রবাসী বাংলাদেশিদেরকে মুগ্ধ করে গেলেন গত বুধবার সন্ধ্যায়।
গানটাই আমার মনে বোঝাই, মন থাকে পাগল পারা, আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া।
পহেলা বৈশাখে স্বাগত জানাতে খুবই অনাড়ম্বর পরিবেশে নির্ভেজাল এই সঙ্গীত সন্ধ্যাটি আয়োজিত হয়েছিল স্থানীয় ক্লেওভেন রেস্টুরেন্টে। সার্বিক আয়োজনে এবং তত্ত্বাবধানে ছিলেন আব্দুল আজিজ বেলাল, আসাদুদ্দিন এবং শামীম হোসেন। উপস্থাপনা করেন মাহমুদুল হাসান। স্থানীয় শিল্পী আরিফুল হক গেয়ে শোনান তার কয়েকটি প্রিয় গান। তবলা সঙ্গত করেন জালাল আহমেদ।
গান নৌকা দৌড়াইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, কি সুন্দর দিন কাটাইতাম।
সঙ্গীতের মায়াবী আকর্ষণে কিছুক্ষণের জন্য হলেও এখানকার বাংলাদেশিরা একত্রিত হয়েছিলেন সব দল মত আর বিভাজনের ঊর্ধ্বে এসে। স্কটল্যান্ডের Edinburgh থেকে Humayun Kabir, Channel I News.